সিয়ামির চাঁদ দেখো আকাশে দিছে আলো তুমি কি চাও না তোমার নিজের ভালো সিয়ামির চাঁদ দেখো আকাশে দিছে আলো তুমি কি চাও না তোমার নিজের ভালো সেয়া মেলো খুলে দাও তুমি দিল নিজেকে গোছা তুমি আি তিল সেয়া মেলো খুলে দাও তুমি দিল নিজেকে গোছা তুমি জিতিল তিল তুমি মুছে ফেলো তোমার হাতের কালো তুমি মুছে ফেলো তোমার হাতের কালো সিয়ামির চাঁদ দেখো আকাশে নিছে আলো তুমি কি চাও না তোমার নিজের ভালো সিয়াবির চাঁদ দেখো আকাশে দিছে আলো তুমি কি চাও না তোমা নিজের ভালো না জাতের পাঠ করো প্রাণ ভরে তোমার মুক্তি তুমি লিখে নাও দ্রুত করে না জাতের বাণী পাঠ করো প্রাণ ভরে তোমার মুক্তি তুমি লিখে নাও দ্রুত করে তুমি তোমার কপা আকিত করো ভালো তুমি তোমার কপা করু করো সিয়া বীর চাঁদ দেখো আকাশে নিছে আলো তুমি কি চও না তোমার নিজের ভালো সিয়াবীর চাঁদ দেখো আকাশে নিছে আলো তবি কি চাও না তোমা নিজের ভালো